হ্যালো ফ্রেন্ডস, আমি আজ একটি ওষুধ দেওয়ার ভিডিও আপনাদের দেখাবো। লঙ্কা গাছ কিন্তু ওয়েদারের কারণে পচে যাচ্ছে, ডোগা পচা লেগেছে, তার জন্যে আমি কি ওষুধ দিচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে পচা লেগেছে, আমি গাছটা কিন্তু ধোয়াচ্ছি। এই যে এটি হচ্ছে সাপ, এই সাপটি কিন্তু আমি দিচ্ছি ব্যারেলে, এক ব্যারেলে 50 গ্রাম। আর আমি কিছু নেটিভো বলে একটা ওষুধ আছে পচার, সেটা কিনে নিয়েছিলাম। এটা আমি দেখুন এই যে পুড়িয়া করে নিয়ে এসেছি, অবশ্য একটু দামি ওষুধ। এটা ছোট ফাইল আমি পাইনি, এটা 1 কেজির ফাইল থেকে কেটে নেওয়া, এই 500-র ফাইল থেকে কেটে নেওয়া। এই ওষুধটার কিন্তু দাম 10 গ্রামের দাম 70 টাকা নেয়। এই যে এটা কিন্তু নেটিভো বলে এই ওষুধটা। আর আমি সাপটা ওতে গুলে নিয়েছি, এই যে এতে গুলে নিয়েছি এটা সাপ, এতে কিন্তু এই নেটিভোটা আমি ঢেলে দেব। এই দেখুন আমি ঢেলে দিচ্ছি সাপের মধ্যে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ঢেলে দিয়েছি। দিয়ে এটা ভালো করে গুলে নিয়ে জলের সঙ্গে এই সাপ আর নেটিভোটা গুলে নিয়ে আমি এই মেশিনে ভরে আমার ওই সামনে লঙ্কা আছে, ওই দেখা যাচ্ছে পটলের ওই পাশে ওই যে লঙ্কা ক্ষেতটি, ওই ক্ষেতে আমি কিন্তু স্প্রে করব। অবশ্য আমি গুলে নিয়ে ব্যারেলে এখন নিয়ে যাব। এই যে দেখুন আমি ওষুধটা কিন্তু গুলে নিয়েছি, এই যে ব্যারেলে কিন্তু ঢালছি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যারেলে কিন্তু ওষুধটা গুলে নিয়ে ঢেলে নিয়েছি, ঢেলে নিলাম। নেওয়ার পরে বালতিটা কিন্তু আমার এই মোটরের যে টিউবওয়েলটি ছিল, টিউবওয়েলের থেকে আমি জল নিয়ে কিন্তু ব্যারেলে পুরো জল দিয়ে পুরো ব্যারেলটা ভরে নেব। নিয়ে আমি কিন্তু ওষুধটা দেবো লঙ্কা খেতে। এই যে দেখাবো আমি, এই দেখুন লঙ্কা পচা লেগেছে, এই যে ডোগা দেখতে পাচ্ছেন, এই কিন্তু পচা লেগেছে। এই দেখুন এটা কিন্তু পচা, এই পচা কিন্তু ছাড়াতে হলে অবশ্য এই নেটিভো ছাড়া কিন্তু ছাড়বে না। আমি এই জমিতে এখন স্প্রে করব, আপনারা দেখুন কিভাবে স্প্রে করতে হয়। এই দেখুন এই একটা পচা, এরকম ভালোই কিন্তু পচা লেগে গেছে, এই পরিষ্কার বোঝা যাচ্ছে। এই নেটিভো ছাড়া কিন্তু লঙ্কার